আবার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো যে ক্যামেরাম্যান তোমার কে হয়। এই সঞ্জয় বলে দাও তো ক্যামেরাম্যান কে হয়, কে হও তুমি? নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজকে আবারও চলে এসেছি নদীতে চিংড়ি মাছ ধরবো বলে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সঞ্জয়, আজকে জল দেখো তো পুরো নীল হয়ে আছে, দেখো পুরো বোঝা যাচ্ছে যে এটা নীল জল।
হ্যাঁ, পুরো নীল হয়ে গেছে একদম জলটা।
এই নীল জল হলে ইলিশ মাছ আছে বুঝলে নদীতে। তা আমাদের এই ইলিশ বাদে অন্য কিছু আসবে বুঝেছো?
হুম,
প্রথম কি ব্যাপার, প্রথম কেমনই কিছু করলো না।
পড়লো না প্রথমে।
আজকে এত ঢেউ হচ্ছে, কি জয় ইয়ে দেখা যাচ্ছে কিন্তু আর কত জল।
একটু নিচে নেমে তারপর কেমনটা মারো, সামনের দিকে এগিয়ে যাও।
আজকে মাছ হবে না মনে হচ্ছে, কারণ এত পরিষ্কার জলে দেখো দেখা যাচ্ছে।
পুরো পরিষ্কার দেখা যাচ্ছে জাল।
হ্যাঁ, আর ওই দূরে অনেকে আবার টানা দিচ্ছে, একজন দেখলাম দুজন মিলে যারা জাল টানা দিচ্ছে তাদের মাছ পড়ছে কেমন কি জানি। বেশ বেকার আজকে এত ছোট যে জালের বাইরে চলে যাচ্ছে।
হুম,
এটা থামবেন না
মাছ পড়েছে?
বাবা, যা পড়েছে না দেখার মতো।
না, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
ছোট ছোট তিনটে চিংড়ি মাছ পড়েছে, কিন্তু প্রথম কেমনে পড়েছে তো মাছগুলো আর ছাড়লাম না।
ও
অঙ্ক সিদ্ধান্ত না জাংড়ো মাংসতে।
ও, চলো।
আজকে আমার ভরসা নেই, অন্যদিন তবু
আজকে মাছ হবে না বলছে নাকি?
মনে তো হচ্ছে না। এই যে
পড়েছে মাছ? এত পরিষ্কার জলে মাছ থাকে না কিন্তু।
ওই চিংড়ি মাছ না গো, তো অন্য কোনো সাইডে যাবে,
চলো অন্য সাইডে চলো।
এই সাইডে মাছ হবে না বোধ
হ্যাঁ, এত বোট গেলে সেসব নদীতে মাছ পাওয়া যায় না। বোটের জন্য ঢেউ যে হয় না, ঢেউর জন্য মাছ থাকে না, পাওয়া যায় না মাছ।
কিন্তু জলটা অতিরিক্ত কাঁচের মতো, মেন সমস্যা এটাই। এই যে এগুলো না পুরো একদম বালির চর, দেখো কি সুন্দর।
হুম।
ওখানটায় মানে মাছ পড়ুক আর না পড়ুক হেঁটে শান্তি।
হ্যাঁ
ওই যে পায়ে কাদা লাগছে না, না বেশ ভালো লাগে। পুরো জায়গাটা যদি এরকম হতো। আবার যেখানে আগের দিন এসেছিলাম কিন্তু এখানে মাছ হয়েছিল, খাওয়ার মাছটা অন্তত হয়েছিল। আর ওই জাল নিয়ে পুরো নদীর মাঝখানে চলে যাচ্ছিলাম খাওয়ার মারতে মারতে, মনে আছে সেসব কথা?
হ্যাঁ হ্যাঁ, তো মনে থাকবে না, আমি ছিলাম তো সেই সময়। পড়েছে কিছু?
জাল পুরো বালি সমেত উঠে আসছে। ওই যে ক্যাবোট যাচ্ছে দেখেছো, ক্যাবোট গুলো কিন্তু মাঝের মধ্যে এইখানে দিয়েই যায়, কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওই সাইড দিয়ে যাচ্ছে, মানে নদীর ওপার দিয়েই যাচ্ছে।
হুম হুম।
বাবা বালি পড়ে তো ভর্তি হয়ে যাচ্ছে। কি ব্যাপার? চলো ওইদিকে চলো,
কোন দিকে?
ওই সাইডে ভাঙনের দিকে যাও।
চলো।
চলো, এখানে মাছ হচ্ছে না একদম, দেখি একটু ভাঙনের দিকে যাওয়া যাক। আবার ওইদিকে গেলে বেশি ওই পাঁক রয়েছে প্রচুর, মানে এত ভারী জাল।
এত ভারী জাল নিয়ে যেতে পারছে না।
হ্যাঁ না না, জাল ছোট হলে কি হবে, এর উপরে 3.5 কেজি, 3.5 কেজির উপরে কাঠি লাগানো আছে জালে। তো চলো দেখি যাওয়া যাক। আর খুব সুন্দর একটা ঢেউ হচ্ছে নদীতে, এত ঢেউয়ে তো মাছই হয় না, হুটহাট করে যখন তখন চলে আসে তো বোঝাই যায় না। আবার ওইদিকে গেলে বাধার সম্ভাবনা বেশি থাকে। তো দেখা যাক। ক্যামেরাম্যান চলো।
আবার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো যে ক্যামেরাম্যান তোমার কে হয়। এই সঞ্জয় বলে দাও তো ক্যামেরাম্যান কে হয়, কে হও তুমি?
তুমি বলে দাও, তোমাকে কমেন্ট করে তুমি বলে দাও।
ক্যামেরাম্যান আমার বন্ধু হয়, বন্ধু, ফ্রেন্ড। তোমরা কেউ যেন খারাপ কিছু ভেবো না, বুঝেছো? আমরা সবাই একসাথে ভিডিও করি, একসাথেই কাজ বাজ করি। এখানে একটা কেমন মেরে দিই, হ্যাঁ?
হুম,
এই এখানে আবার এক জায়গায় বেঁধেছিল জানো?
এখানেই মারো।
এই না, এখানটা বেঁধে গিয়েছিল।
তাই ওখানে বাদিনি।
হ্যাঁ,
আরে সেটা তো এইটাই বেঁধেছিল, এইটা, এই তো কাঠটা।
না না, সে সপ্তম জাল এইরকম বাঁধা ছিল, ওইখানে আমরা চলে গেলাম। এইখানে না,
সেটা তো এইটা, এইটা যখন ফুল জোয়াচ্ছিল এটা বেঁধেছিল।
ও না, ওইখানটা মারবো।
হ্যাঁ মারো,
এখানে কিন্তু অনেক জল।
অনেক জল থাক, বেঁধে যাক,
জাল বেঁধে গেলে আমার বিশাল ভয় করে।
বেঁধে যাক না একবার, বেঁধে গেলে তো ভালো।
তুমি ছাড়াবে?
আমি পারবো না সব।
হ্যাঁ।
আজকে জলের কালারটা তো কি সুন্দর লাগছে, পুরো নীল জল, নীল যমুনা, সেরকম হয়েছে। মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে।
এই মাছ পড়ে, মাছ হয়েছে বুঝলে, কিন্তু বড্ড ছোট,
এ এরা এই সাইডে টানা দিয়ে গেছে না, মাছ নেই।
টানা দিয়ে গেছে। এই এটা কি গো?
কি ওটা? এটা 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 কি একটা মাছ তো?
হ্যাঁ, জোঁক না পোকা?
না না, মাছ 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 মাছ,
হ্যাঁ দেখি কি মাছ।
একটা মাছ, কি একটা মাছ এটা।
কি বলছো? টুট যায় রাজাজি।
বাবারে, চিংড়ি সাপটা হতে পারে হয়তো।
বাবা কি বলছো? এই দুস, কি বলছো?
হ্যাঁ সাপটা হতে পারে।
ধুর, চলো দেখি।
ওই চিংড়ি মাছগুলো নিয়ে নাও।
মাছ পড়তো, জাল টানা না দিলে বুঝলে, মাছ পড়তো।
হুম, পড়েছে মাছ, পড়েছে।
এই তো
ওদের টানা দেওয়ার জন্য মাছগুলো চলে গেছে সব, কেউ আর নেই।
চলে গেছে। হ্যাঁ, ঘা পেয়ে গেছে তো বুঝলে।
মোটামুটি কটা চিংড়ি মাছ পড়েছে কিন্তু, বুঝলে?
হুম,
আর কিছু না, চিংড়ি মাছ কটা পড়েছে। এ লাফিয়ে চলে যাবে কিন্তু চিংড়ি মাছটা।
এই কষ্ট করে জালে পড়ছিস, আবার বেরিয়ে যা। না এসো,
দেখো।
চল।